ব্যাংকার গাই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, সুদভিত্তিক ব্যাংকে চাকরি করে নামাজ পড়লে কি নামাজও কবুল হবে না? না ভাই, এমন কোনো কথা নেই। সুদভিত্তিক ব্যাংকে চাকরি করলে উপার্জন আপনার হারাম হলো, কিন্তু নামাজ হবে না এমন নয়। ফর্মাল যে কাজগুলো আছে নামাজের, সেগুলো যদি আপনি সঠিকভাবে সম্পাদন করেন আপনার ইবাদত হয়ে যাবে এবং ফরজ আপনার আদায় হয়ে যাবে, ফরজ থেকে আপনি দায় মুক্ত হয়ে যাবেন। কিন্তু হারাম ভক্ষণকারী দেহ সেটি জান্নাতে যাবে না, তিরমিজির হাদিসে বর্ণিত হয়েছে। এবং এরকম মানুষ যখন আল্লাহর কাছে দোয়া করবেন সে দোয়াও কবুল হবে না, হাদিসে রয়েছে। কিন্তু ইবাদতের যে ফর্মালিটিস আছে সেগুলো যদি আপনি মেনটেন করেন আপনার ইবাদত হয়েছে এমনটি বলতে হবে, ইবাদত হয়নি বা হবে না এরকম কোনো কথা বলার সুযোগ নেই। এরপরে প্রশ্ন করেছেন আপনি সাইফুল ইসলাম, আপনি জানতে চেয়েছেন কেউ রক্তদান করার পর তা ফেসবুকে পোস্ট করা যাবে কিনা, আর রোগীর লোক কিছু দিতে চাইলে বা খাওয়াতে চাইলে তা নেওয়া যাবে কি না। ভাই সাইফুল ইসলাম, কেউ রক্তদান করার পর সেটা ফেসবুকে পোস্ট যদি করেন এ উদ্দেশ্যে যে অন্যরাও এই কাজে উৎসাহিত হবেন, তাহলে সেটি জায়েজ আছে। কিন্তু সচরাচর যেটি হয়ে থাকে যে তিনি একটা ভালো কাজ করেছেন, মানুষের কাছে জাহির করতে চান যাতে অনেক বেশি লাইক পাওয়া যায়, অনেক বেশি কমেন্ট পাওয়া যায়, অনেক বেশি শেয়ার পাওয়া যায়, বাহবা পাওয়া যায়, এরকম যদি করেন তাহলে সেক্ষেত্রে এটি করা যাবে না, এটি শিরকে আসগর হবে, লোক দেখানো ভালো কাজ হবে, এর কারণে তিনি আল্লাহর কাছে কোনো সওয়াব পাবেন না, বরং গুনাহের কারণ হবে। আর যার জন্য আপনি ব্লাড দিয়েছেন তার লোকজন, আত্মীয় স্বজন, অ্যাটেন্ডেন্স যারা আছেন তারা যদি আপনাকে কোনো খাবার ইত্যাদি দেন সেটা আপনি গ্রহণ করতে পারেন। বিশেষ করে পানীয় প্রয়োজন হয়, ফল মূল ইত্যাদি খাওয়ার প্রয়োজন হয় অনেক সময়। আপনি তাদের উপকার করেছেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আপনি কোনো বিনিময়ে আশা করেন না, কিন্তু তারা আপনাকে যেহেতু আপনার শরীরে কিছু ঘাটতি দেখা দিয়েছে সেই জায়গা থেকে আপনার জন্য কোনো খাবার ইত্যাদি তারা দিল বা কোনো হাদিয়া ইত্যাদি দিল, আপনি সেটি গ্রহণ করতে পারবেন।